আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে বিয়ের জন্য কাউকে বশ করার একটা সহজ তান্ত্রিক তন্ত্রবিদ্যা দিব। এটা শুধুমাত্র আপনি কাউকে বিয়ের জন্য করতে পারেন। এটা ধরতে গেলে প্রেমিক প্রেমিকার জন্য, একজন অপরজনকে বিয়ে করার জন্য অস্থির উতলা করতে পারবে। কোনো কারণে যদি আপনার প্রেমিক প্রেমিকা আপনাকে বিয়ে করতে নারাজ হয় বা বিয়ে করতে চাচ্ছে না, তাল বাহানা করতেছে, এমত অবস্থায় আপনি চাইলে তার উপর এই তান্ত্রিক টোটকাটা প্রয়োগ করে দিতে পারবেন। যদি প্রপার ওয়েতে আপনি প্রয়োগ করে দিতে পারেন তাহলে কিন্তু কিচ্ছা খতম, আর কিছুই দরকার নেই। তো এটার জন্য সবথেকে কঠিন একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে কুমারী মেয়ের যোনির রক্ত বা মাসিকের রক্ত দিয়ে ভুজপাতার মধ্যে স্ক্রিনে দেওয়া যে মন্ত্র ওম কামদেব নামের জায়গায় যাকে করবেন তার নাম বসং সাহা, এটা লিখে নদীতে ছাড়বেন গলা পানি পরিমাণ পানিতে নেমে। পুরো বিষয়টা আমি আবার ক্লিয়ার করতেছি। প্রথমত আপনাকে কুমারী নারীর পিরিয়ডের ব্লাড একটু কালেক্ট করতে হবে, সেটা দিয়ে ভুজ পাতার মধ্যে লিখতে হবে ওম কামদেব লিখবেন, তারপর নামের জায়গায় আপনি যার জন্য করবেন, প্রেমিক বা প্রেমিকা যার জন্য করবেন তার নাম লিখে বসং সাহা লিখে সেটা আপনাকে গলা পানি পরিমাণ পানিতে নেমে নদীতে বিসর্জন দিতে হবে। পুরো কাজটা করতে হবে শনি বা মঙ্গলবার দিন রাত্রেবেলা। আপনার পিরিয়ডের রক্ত, এরপর হচ্ছে আপনার ভুজ পাতা, এগুলো আগে কালেক্ট করে রেখে দিবেন, কিন্তু কাজ করতে হবে আপনাকে শনি মঙ্গলবার দিন অথবা অমাবস্যাতে। এই কাজগুলো করতে অনেক সাহসের প্রয়োজন, কারণ আপনি গলা পরিমাণ পানিতে নামতে হলে আপনাকে ভালোই সাহসী হতে হবে। এই আর দুমদাম নেমেও গেলে কিন্তু সমস্যা হতে পারে, আগে নিজের শরীর বন্ধ করে নেবেন। এগুলা সবার জন্য নাও, একান্ত যদি আপনার প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করে কাজ করিয়ে নিতে পারেন। আপনি যদি এইসব লাইনে দক্ষ হয়ে থাকেন তাহলে কাজ করতেও পারেন, কাজ হবে। ধন্যবাদ।